আমার এই অ্যাম্বিয়েন্স ভালো লাগে আর এখানকার চা ভালো লাগে, অসাধারণ করে। আমার স্পেশাল দোকান আছে, সেখান থেকে আমি যাই চা খাই। চায়ের লেভেল ভাই আলাদাই, আর বাঙালির মধ্যে চা খাবে না এটা কি হতে পারে? কত লিটার খেয়ে, তেরো লিটার পার কিলোমিটার দিচ্ছে যেরকম বলেছিলাম, আর একাত্তর কিলোমিটার রেঞ্জ আছে। চলো তো hello guys, welcome back to another episode. তো ভাই আজকে ভাই চায়ের টান এমন পড়েছে ভাই, আমার ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা জানবেই কোথায় আমি যাই। তো সেখানেই আমি যাচ্ছি চা খেতে। himalayan কে নিয়ে বেরোইনি, আজকে বেরিয়েছি আমার ডেভিলকে নিয়ে। তো ভাবলাম চলো তোমাদের একটা ভিডিও বানানো হয় ছোট্ট করে, তা তোমরাও সেই চায়ের দোকান দেখে নিতে পারবে। আর অবশ্যই তোমরা যদি আগের ভিডিও আমার দেখে থাকো তাহলে অবশ্যই জানবে কোথায় আমি চা খেতে যাই। আর সেই কারণে রাইড এনজয় করো, ডেভিলের নেচার এনজয় করো, সাউন্ড এনজয় করো। আর থ্রি নাইনটি অ্যাডভেঞ্চারের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তোমাদের জন্যই তো, তোমাদের ভালোবাসার জন্যই ভিডিও বানাই। তোমরা এত ভালোবাসা দাও, একটা কমেন্ট দাও। গোপ্রোটা আমার ব্যাটারি চেঞ্জ করতে হবে, একদম অখাদ্য ব্যাটারি পারফরমেন্স দিয়েছে। এমনিতে তো ক্লাস হিরো টেনে ব্যাটারি পারফরমেন্স থাকেই না, প্লাস যখন ব্যাটারিটা ডিগ্রেড হয়ে না, এত বছর দু বছর তিন বছর হতে চলে না, দু বছর পরেই তুমি দেখবে ব্যাটারি ব্যাকআপ কমতে থাকে গোপ্রোতে। আর আমাকে এনডিওরও বলে একটা ব্যাটারি আছে, তার মানে এনি টেম্পারেচার ব্যাটারি ব্যাকআপ তোমাকে পারফেক্ট দেবে এনডিও ব্যাটারি, সেই ব্যাটারিটা কিনতে হবে। আজকে মনে হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ আছে, সেই জন্য সবাইকে দেখছি মোহনবাগানের ঝান্ডা নিয়ে যাচ্ছে। আমাদের ফ্যামিলির মধ্যে কারা মোহনবাগানের সাপোর্টার যদি কমেন্ট করো। আমি মোহনবাগানের সাপোর্টার, আর তোমরা যদি ইস্টবেঙ্গলের সাপোর্টার হও সেটাও কমেন্ট করো নিচে, তাহলে জানা যাবে আমার ফ্যামিলিতে কারা কারা আছে মোহনবাগানের সাপোর্টার, ইস্টবেঙ্গলের সাপোর্টার। ভাই মোহনবাগান মোহনবাগান, আর কিছু বলা চলে না। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আগে ওই সাইড দিয়ে যেতে পারতাম, এখন ভাই এই সাইড দিয়ে ওইদিকে স্টেশন হচ্ছে বলে এই সাইড দিয়ে আমাকে লাইন করে দিয়েছে, এই সাইড দিয়ে যেতে হচ্ছে। আমি মাসে দুবার নিউ টাউন আসি, কেন আমার এই অ্যাম্বিয়েন্স ভালো লাগে আর এখানকার চা ভালো লাগে, অসাধারণ করে। আমার স্পেশাল দোকান আছে, সেখান থেকে আমি যাই চা খাই। এখানে প্রায় সব স্পিড মিটার লাগা আছে, যাতে তুমি ওভার স্পিডিং করতে পারবে না। গাইস দেখো এই সেন্ট্রালের সামনে কিছু মেলা ফেলা হচ্ছে, আর পুরো মানে মেলা ভর্তি। অনেকদিন মেলা যায়নি, মেলা যেতে হবে। আর পেছন দিক দিয়ে খুব হর্ন মারছে, জানি না কেন। চলো তোমাদেরকে এই গাড়ি অ্যাসিলেশন দেখাই, অনেকদিন পরে অ্যাসিলেশনটা দেখাবো।
রাস্তাই শেষ হয়ে যাচ্ছে ভাই, চালাবো আর কি, রাস্তাই শেষ। তো যাই হোক, কতটা স্পিড উঠলো আমি জানি না, খেয়াল করিনি, রাস্তার দিকে দেখছিলাম। তো কেমন লাগলো অ্যাক্সেলারেশনটা অবশ্যই কমেন্টে জানিও। আর চলো ভাই, চায়ের টান বিশাল লেগেছে, মরে যাবো এবার। চলো গাইস, এবার বাদিক মারবো। হ্যাঁ, তোমরা মনে হচ্ছে যে থ্রটল সটেল যাচ্ছি, বাট এটা থ্রটল সটের রাস্তা, বাট থ্রটল সটেলের না। আমি ভাই দেশি অত বড় লোক না, সত্যি সত্যি বলতে মধ্যবিত্ত বাড়ির ছেলে। আর ওর জন্য ভাই একটা স্পেশাল চায়ের দোকান আছে, ওখানে যাব। আর বাদিক যাব। চলো এখানে চা খাবো, তারপরে বেরোবো।
Hour later.
অনেক কিছু খেলাম, খেয়ে পেটটা ভরলো। আর এখানে চা না ক্রিম দিয়ে বানায় তো, চায়ের লেভেল ভাই আলাদাই। আর বাঙালি হয়ে চা খাবে না এটা কি হতে পারে? তো চা লাভারটা বাঙালিই বেশি। তো আমি তার মধ্যে একজন যে চাটাকে খুব পছন্দ করি আর ভালো লাগে, তার জন্য ভাই কিলোমিটার আমার কাছে কোনো ম্যাটার করে না, ভালো চা যেখানে পাবো সেখানে খাবোই খাবো। আর বিশেষ করে আমাকে এখানে দেখতে পারবে প্রায়, কারণ এখানে আমি আসি চা খেতে। আর তোমরা যদি আমাদের আমার সাথে দেখা করতে চাও, আমার সাবস্ক্রাইবারের মধ্যে যদি কেউ হও দেখা করতে চাও, এখানে আমাকে বলবে, এখানে আমি আসবো, তোমাদের সাথে দেখা করব। সিগন্যাল এখানে প্রায় প্রত্যেকবারই সিগন্যালে দাঁড়াতে হয়, এবার সিগন্যালে দাঁড়াতে হচ্ছে না, স্ট্রেট যাব। আর এই সিগন্যালটা না হলেও হতো, যে সিগন্যালে সিগন্যাল দিয়েছে। মাঝে মাঝে ব্রেকটা না ফেল হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন, হিটের জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে ভগবান জানে। বা এই ছিল আজকে ভিডিও, তোমাদেরকে ইচ অ্যান্ড এভরি মুমেন্ট দেখানোর জন্যই ভিডিও বানানো, আর কিছু না।
দেখো কত লিটার খেয়ে, তেরো লিটার পার কিলোমিটার দিচ্ছে যেরকম বলেছিলাম। আর একাত্তর কিলোমিটার রেঞ্জ আছে, মানে এটা কিলোমিটার ওয়াইজে ডিপেন্ড করবে। তো আমরা তিরিশ কিলোমিটার চলে এসেছি, আর পার লিটারে পার একশো কিলোমিটারে সাত লিটার পেট্রোল খাচ্ছে, এই আর কি। তো গাইস এই আর কি, এবার বাড়ির পথে যাব। আর এন্ড করছি এখানে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে স্যাটাস্যাট তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা এনজয় করতে পারবে বাইকার, আর তোমরা এনজয় করতে পারবে বাইকারকে। আর চলো দেখা হচ্ছে, ড্রাইভ সেফ, স্টে সেফ, আর অবশ্যই হেলমেট পরে চালাবে। ভাববে ঘরে কেউ অপেক্ষা করছে তোমার সেফ, তোমার ভালোর জন্য, তোমার জন্য, তোমার প্রিয়জন। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো।